অনেক শান্তি, অনেক শান্তি, এরকম আবহাওয়া।
লাভ দাও, গিলাস ধরে লইও। আও পারে, ওডো ওডো ওডো, উপরে ওডো, আস্তে আস্তে উঠতে হয়ে বউ। এই ভিডিওটা আমার লইতে হবে হাসান ভাই, সেই হয়েছে। ওডো
ও দাঁড়াও, একটা দাঁড়াও গাইস, এই যে নদী, এত সুন্দর দৃশ্য, কি যে ভালো লাগতেছে। আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
পুরো সুইজারল্যান্ড গাইস, এমন সিন কোথাও পাওয়া যাবে না গাইস। আজকে যে ওয়েদারটা মানে পুরো মারাত্মক গাইস, চারিদিকের ওয়েদার, পানি পুরো একদম থই থই পার পর্যন্ত। এই যে গাইস একটা ট্রলার আসছে, এখানে ঢেউ দেখাইতে পারবো একদম লাইভ। আর ওইখানে আমাদের পিকনিক চলতেছে অলরেডি, ঠিক আছে, রান্না বান্না হয়ে গেছে
গাইস আরো একটা কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক বাটনে একটি চাপ দিন।
অবশ্যই।
ধন্যবাদ।
হাসান ভাই আমার একটা করারটা ভিডিও করে দিতে হবে ভাই, সেই ওয়েদার সেই।
সেই ওয়েদার মানে সেই ওয়েদার, সেই। আমার মন চাইতেছে
এই যে এখানে বউ, এখানে বউ, এখানে বউ, ঢেউ গাইবে। ফার্স্ট হও, ফার্স্ট হও।
গাইস, আমার মন চাইতেছে এখন জাহাজে চড়ে দূরে কোথাও চলে যাই। কি সুন্দর আবহাওয়া, দূরে কোথাও চলে যায় জাহাজে চড়ে।
তোমরা
গাইস
ওরে ওয়েদার গাইস, মারাত্মক মারাত্মক গাইস, এ মুখে বইলা বোঝানোর মতো না, সেই রকমের ওয়েদার, চারিদিকে প্রচন্ড বাতাস
জাহাজটা দেখো, ভাষায় প্রকাশ করার মতো না, আমি একটু ভাষা ছাড়া প্রকাশ করতে আছি।
গাইস, আসলেই আসলেই মারাত্মক একটা ওয়েদার।
হৃদয় ঢেউগুলো ঢেউগুলো ঢেউ, হৃদয় ঢেউগুলো ঢেউ।
ঢেউ আইবে আইবে। হাসান ভাই তোমারটা প্রায় 3 মিনিট হইবে, আমার একটা ভিডিও করে দেবো, 1.5 মিনিটের 2 মিনিটের ভিডিও করবা।
দাঁড়াও দাঁড়াও, তোমার ভিডিওটা কাটো, কাটিয়া।